Major Political Science বা রাষ্ট্রবিজ্ঞানের শেষ পেপারের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক মাস্টার ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। শেষ পেপার বলতে বোঝায় পাঁচ হাজার তেরো মানে পঞ্চাশ তেরো যে পেপারটা রয়েছে, এই পেপারের সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা পাঁচ এবং দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী লিস্ট আজকের এই ভিডিওটিতে তোমরা পেয়ে যাবে। নামটা মাথায় রাখবে, study care W B YouTube channel, Burdwan ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। তোমরা যদি এই ফিফথ সেমিস্টারের মেজরের তিনটা পেপারের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য পেইড নোটস মাত্র সাড়ে চারশো টাকায় সংগ্রহ করতে চাও, তাহলে অতি অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করে তোমাদের প্রস্তুতিটা আমাদের নোটপত্র সংগ্রহ করে আরও জোর কদমে নিতে পারবে। এখানে আমাদের যে পেইড নোটস আমরা তোমাদের দিচ্ছি, এখানে সম্পূর্ণ সিলেবাস কাভার করা রয়েছে, গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী শেষে স্টার চিহ্ন প্রদান করা রয়েছে, প্রশ্নগুলোকে বাংলা ইংলিশ দুটো ভাষায় রাখা আছে। কিভাবে নোট সংগ্রহ করবে এখানে যোগাযোগ করলেই তোমরা বিস্তারিত কিন্তু জেনে নিতে পারবে। আর একটা কথা, আমরা আমাদের পেইড নোটসটা কিন্তু একদম অধ্যায় ভিত্তিকভাবে ডিজাইন করেছি, মানে প্রত্যেকটা অধ্যায়ের জন্য তোমরা আলাদা আলাদা পিডিএফ পাবে, যাতে করে তোমাদের বোঝার ক্ষমতাটা দ্বিগুণ হয়। তো চলো আজকের এই ব্রহ্মাস্ত্রের সাজেশনটা তৈরি করছি, শুরু করছি। প্রথমেই আমরা চোদ্দোখানা কোশ্চেন আলোচনা করব, যেগুলো পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য আসতে পারে, আবার দশ নম্বরের জন্য আসতে পারে। এখানে থাকা প্রত্যেকটা কোশ্চেন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে রাখা আছে, যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় প্রস্তুতি নেবে। তো চলো প্রশ্নাবলীকে শুরু করছি। প্রথম যে কোশ্চেন, জাতিসংঘের উদ্ভবের পটভূমিটা ভালো করে পড়বে। Discuss briefly the emergency of the United Nations, ইংলিশটাও বলছি, তো ইংলিশটা তোমরা ফলো করবে, ঠিক আছে। জাতিসংঘের সাধারণত বা সাধারণ পরিষদের গঠন ও কার্যাবলী, এই গঠন ও কার্যাবলী সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় বারংবার আসতে দেখা গেছে, তো অবশ্যই এই টাইপের কোশ্চেনগুলোকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের গঠন পড়বে, জাতিসংঘের সচিবালয়ের ভূমিকা, জাতিসংঘের মহাসচিবের ক্ষমতা ও ভূমিকা। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক বিচার আদালতের মানে আইসিজে গঠন কার্যাবলী, এটাও গঠন কার্যাবলী ডিটেলসে পড়ো। তারপর আঞ্চলিক অর্থনৈতিক সংগঠন হিসাবে এপিইসি এর লক্ষ্য ভূমিকা, ওপিইসি কি এর প্রধান লক্ষ্য বৈশিষ্ট্য, আঞ্চলিক নিরাপত্তা সংগঠন হিসেবে ন্যাটো এর ভূমিকা পড়বে, এএসইএএন মানে এসিয়ান আমি যদি সংক্ষেপে বলি, এর লক্ষ্য কার্যাবলী, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। সার্ক রয়েছে, এর উদ্দেশ্যর গুরুত্ব পড়বে, বিআরআইসিএস কি এর প্রধান লক্ষ্যগুলো, বিআইএমএস টিইসি এর গঠন কার্যাবলী। আমরা নিচে আসবো এবং লাস্ট কোশ্চেনটা দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই চোদ্দোখানা কোশ্চেন এমন কোশ্চেন যেগুলো পরীক্ষায় পাঁচ নম্বরের জন্য আসতে পারে, আবার দশ নম্বরের জন্য আসতে পারে। যারা পড়বে তারা অবশ্যই সাফল্য পাবে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। যারা সেমিস্টারের শুরু থেকে প্রস্তুতি নিচ্ছ এবং যারা আমাদের পেইড নোটস নিয়েছো, তোমাদের এই সাজেশন ফলো করার কোনো প্রয়োজন নেই। পেইড নোটসেই যা আছে ওগুলোই পড়ো। পেইড নোটসে তো উত্তর রাখা আছে, তো সেগুলোই পড়ো, সেখান থেকেই কিন্তু হয়ে যাবে। দশ নম্বরের কোশ্চেন শেয়ার করছি সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য যাদের দশ নম্বরের সাজেশন প্রয়োজন। এখানে পাঁচটা কোশ্চেন স্ক্রিনশট করে রাখতে পারো এবং শেষের আরও যে পাঁচটা কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, টোটাল দশটা কোশ্চেন টেন মার্কের জন্য কিন্তু দিয়ে দেওয়া হলো। তো এই হলো আমাদের শেষ মুহূর্তের বেশ কয়েকদিন ধরে পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করা তোমাদের মেজরের যে তিনটা পেপার, সেই তিনটা পেপারের সম্পূর্ণ সাজেশন। যারা জানো না তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমরা পঞ্চাশ এগারো মানে পাঁচ হাজার এগারো, পাঁচ হাজার বারো এবং আজকে পাঁচ হাজার তেরো এই তিনটা পেপার কিন্তু সুসম্পূর্ণভাবে সাজেশন আলোচনা করলাম। যাদের প্রশ্ন উত্তর প্রয়োজন এখানে যোগাযোগ করো। নামটা মাথায় রাখবে, study care W B YouTube channel, Burdwan ইউনিভার্সিটির প্রস্তুতির সেরা ঠিকানা। তোমাদের সাফল্যই আমাদের লক্ষ্য। এখানে যোগাযোগ করে যা যাবতীয় জানার নোটপত্র সংক্রান্ত জেনে নিতে পারো। ডেমো দেখে নোটপত্র সংগ্রহ করবে, আমার সাথে ফোনে কথা বলে নোটপত্র সংগ্রহ করবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।